আজকে আমাদের দুর্নীতি দমন কমিশন অফিস ঘেরাও কর্মসূচি ছিল। বাংলাদেশে যারা দুর্নীতি করে, লুটপাট করে হাজার হাজার কোটি টাকা, শত কোটি টাকা বানিয়েছে, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে নেওয়ার দাবিতে এই ঠুটো জগন্নাথ আমাদের দুর্নীতি দমন কমিশনে ঘেরাও ছিল। সেই কর্মসূচি বাতিল করে আজকে আমরা গতকালের ছাত্র সমাজের কোটা সংস্কারের আন্দোলনের যে শান্তিপূর্ণ কর্মসূচিতে ছাত্রলীগের হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে আয়োজন করেছি। বন্ধুরা, আপনারা জানেন 2018 সালে কোটা সংস্কার বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল। রাগের বশীভূতে অভিমানে কোটা বাতিল করে দিলেন। ছাত্র সমাজরা কোটা বাতিল চেয়েছিল না, মাননীয় প্রধানমন্ত্রী কোটা বাতিল করলেন। আর সেই কোটা বাতিলের 5 বছর পর হাইকোর্টে রায় দিলেন।